যদি আজকে বিচার হতো, সুস্থ বিচার হতো, তাহলে অনেকের মনে শান্তি আসতো যে বিচার হয়েছে।
মোমবাতি প্রজ্বলন এটাই হলো আপনার মেইন ইভেন্ট, ঠিক আছে?
হয়েছে, দাঁড়াইছেন আপনার সবাই না? রানা প্লাজার কয়েকজন শ্রমিক আছে আহত, ওদেরকে সঙ্গে আসবে। ভাই আসো, তোমরা আসো, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখানে আসো। এই কল কল করে কোনো এখানে দাঁড়াও, তোমার আসতে হবে, যাও, আরে সামনে যাও, তোমরা কেমন হয় আহত, সবার আগে দাও, যাও, তোমার বা হাতে আসো, কারণ তোমাদের স্মৃতি অনেক গভীর, তোমাদের মনের দাগ অনেক গভীর আছে। আহত আসো। আমরা সেই কারণেই আজকে এখানে এই 23 তারিখ রাত তথা আমাদের জন্য একটা বীভৎস কালো রাত্রি। আমরা এই রাত্রির অবসান চাই। কোন এখানে দাঁড়াও তোমরা যারা আহত বোন তারা সবচেয়ে সামনে দাঁড়াও। আমরা সাংবাদিক ভাইদের বলবো আপনারা একটু আমাদের আহত যারা বোন আছে তাদেরকে একটু আপনারা আপনাদের তুলে ধরবেন। আপনারা আক্তার চেপে যান, আক্তার চেপে যান, পিছনের দিক থেকে জ্বালায় দেন। এবং এরপরে যত ঘটনা ঘটেছে, আমরা যখন এই এনাম হাসপাতালে গেলাম তখন কিন্তু আমরা সকলেই দিশেহারা যে এনাম গান হাসপাতালে যে বীভৎস দৃশ্য, পৃথিবীর কেউ যদি সেটা চোখে দেখে তাহলে তার সহ্য করার মতো অবস্থা ছিল না। কি হলো? এর নাম কি গার্মেন্টস? কাজ করতে আসবে আর লাশ হয়ে বেরোবে, কাজ করতে আসবে আগুনে পুড়ে যাবে। বিজিএমই, বিকেএমই, আপনাদের অনেকেই সম্পদশালী হয়েছেন, দেশের সম্পদ বিদেশে পাঠিয়েছেন, আপনাদের অট্টালিকা বাড়ি গাড়ি করেছেন। আমাদের শ্রমিকের জন্য কি হয়েছে? আপনারা একটু ওদিকে চাপবেন, ওনারা ছবি তুলবে, ওদিকে যাবেন, এদিকে যাবেন, ওদিকে যাবেন, ডানে চাপে দেন ভাইয়া, সবাই ছবি তুলবে, উল্টা উল্টা দিকটা ছবি তুলতে পারে না, উল্টা দিক তোমরা এক একজনে যাও, তোমরা বোঝো না ব্যাপারটা, উল্টা দিক যাও না বাবা, সামনে যাও না, এমন করে কেন?
সামনে যাও, দুইজনে তুমি এটা নষ্ট করে দিল। তুমি যাও, তুমি এখানে দাঁড়াও, এই দাঁড়াও, এখানে দাঁড়াও, এই যে দাঁড়াও, দাঁড়াও।
আপনি সরে যান, হেরা হেরা দে একটা মন দিয়ে দেন,
হ্যাঁ, ওনারা, আরে ওরা দাঁড়াক, ওরা দাঁড়াক, সবাই দাঁড়াক, তুমি সামনে দিয়ে আসো, এই যে এখানে দাঁড়াও, এই যে
বাতাসটা ওইদিকে আসতেছে।
এখানে দাঁড়াও। সেখানে আমাদের শ্রমিক যখন কোনো ক্ষেত্রে কোনো দাবির কথা বলে, মজুরির কথা বলে, এখনো কিন্তু অনেক শ্রমিককে নির্মম ভাবে, বিশেষভাবে গতবার 2024-এ শ্রমিকদের উপর কিভাবে গুলি চালানো হলো, 4 জন শ্রমিককে গুলি করে হত্যা করলো, কোথায় বিচার হলো? ওই শ্রমিককে ওই মাসের বেতন আর হাতে পেয়ে যায় নাই, 14 জনকে গুলি করে হত্যা করেছে বাঁশখালীতে, চট্টগ্রামে। আসলে এই দেশে মালিকদের চরিত্র আর সরকারের চরিত্র, মালিকদের স্বার্থ আর সরকারের স্বার্থ এক। এই কারণে শ্রমিক হত্যা করলে মালিকের কোনো বিচার হয় না। একজন মালিকেরও তো বিচার হলো না। রানা প্লাজা ধসের জন্য কি কেউ দায়ী না? কোন সরকারি অফিসার দায়ী না? রাজউক দায়ী না? তাহলে কে দায়ী? এই প্রশ্ন তো আসে। 5টা ফ্যাক্টরির মালিক, ভবনের মালিক, ইমারত নির্মাণের অনুমোদনবিহীন এই ভবনগুলো নির্মাণ করে দেওয়া হলো। এই 11 তলা বিল্ডিং রাতের অন্ধকারে হয়নি, সরকারি দলের প্রভাব খাটিয়ে, রাজনীতির প্রভাব খাটিয়ে ভবন তৈরি করা হয়েছে। এখানে দায়িত্বশীল কর্মকর্তা আছেন, চেয়ারম্যান আছেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, ইউএনও ছিলেন, কলকারখানার কর্মকর্তা ছিলেন। তারা কোথায় ছিলেন তখন, যখন এই ভবন এখানে একের পর এক নির্মাণ করা হয়? ঝুঁকিপূর্ণ ভবনে শ্রমিকদেরকে জোর করে কাজ করতে বাধ্য করা হলো। এগুলো কি কলকারখানা কর্মকর্তা দেখেন নাই? যখন সেজান জুসে 65 জন শ্রমিকের মৃত্যু ঘটলো, তখন কি তারা কি দেখেন নাই? তাহলে সরকারি কর্মকর্তা, কলকারখানা, এদের দায়িত্ব কি? এদের কর্তব্য কি? যদি সরকার এগুলোকে না দেখে, না বোঝে, দায়িত্ব নেয় নাই, তাহলে মানুষ, সাধারণ মানুষ কিভাবে সেই দায়িত্ব পালন করবে? আমরা এই কারণে এই ঘটনা যেন না ঘটে, এটা যেন পরিবর্তন ঘটে, বিচারের আওতায় যেন অপরাধীরা আসে এবং ক্ষতিপূরণ যেন সবাইকে প্রদান করতে যায়। আমাদের দাবি তো দুইটা। তার সঙ্গে আমরা বলেছি এখানে এই খালি জায়গাটার মধ্যে এগুলি দখল হয়ে যাচ্ছে, এখানে সরকার অধিগ্রহণ করে এখানে জাতীয় পেশার ক্ষেত্রে নিরাপত্তা এবং স্বাস্থ্য নিরাপত্তার জন্য আমাদের এখানে ভবন নির্মাণ হতে পারে, নিরাপত্তার জন্য প্রশিক্ষণ হবে, এখানে শহীদ মিনারের হাসপাতাল হবে, এই তো প্রত্যাশা। কিন্তু সেগুলো হয়নি কেন? রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে ইতিবাচক ভাবে সেখানে ভূমিকা হয়নি। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আশা করি এই সরকার ফ্যাসিস্টের বিরুদ্ধে আজকে 2000 মানুষের বুকে রক্ত করে এই সরকার এসেছেন। এই সরকার গণমানুষের সরকার। আশা করি রানা প্লাজার ক্ষেত্রে, তানজিম গার্মেন্টসের ক্ষেত্রে, অগ্নিকাণ্ড ভবন ক্ষেত্রে যারা দায়ী দোষী, এই বিচার প্রক্রিয়া আমি এইখান থেকে রানা প্লাজার স্থান থেকে বাংলাদেশের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় প্রধান বিচারপতি, 13 বছর রানা প্লাজার হত্যাকাণ্ডের বিচার কেন হয় নাই, এটার জবাব কে দিবে? তাসিন গার্মেন্টস অগ্নিকাণ্ডে 124 জন মারা গেল, তার কেন বিচার হয় না, জবাব কে দিবে? টেম্পাকোতে 26 জন মৃত্যুবরণ করেছে, তার বিচার কে দিবে? সেজান জুসে 15 জনের 65 জনের মৃত্যু হয়েছে, তার বিচার কে দিবে? আজকে আমাদের শ্রমিকরা যখন গণতান্ত্রিক অধিকার, ট্রেড ইউনিয়ন অধিকারের কথা বলে, তখন ওই শ্রমিক ট্রেড ইউনিয়ন বাতিল হয়ে যায়, শ্রমিক ছাঁটাই হয়ে যায়।
ওইভাবেই হয়ে আমরা বলবো। কারণ কি কারণে যদি তাদের দয়া হয় তাহলে আমাদের ক্ষতিপূরণ, পুনর্বাসন, আজীবন চিকিৎসা।
আমরা এই সরকারের কাছে আমরা দাবি জানাই, যে সমস্ত অসৎ দুর্নীতিবাজ,
কারণ আর এই জায়গাটার ভিতরে আমাদের কোনো ক্ষতিপূরণ আমরা পাই না, কারণ আমাদের ক্ষতিপূরণ 45,000 টাকা দিছে, আর আমাদের ডাচ বাংলায় 52,000 টাকা দিছে আমারে।
অসৎ এবং দুর্নীতিবাজ কর্মকর্তা আছেন এই লেবার ডিপার্টমেন্টের সমন্বয় করে,
ওইখান থেকে 50,000 টাকা কাইটে নিছে, আর আমার 2,000 টাকা ডাচ বাংলা অ্যাকাউন্ট থেকে আমি তুলছি।
তাদের উদ্দেশ্যে বলবো, তাদেরকে তালিকা
কারণ এটা কোনো ক্ষতিপূরণ না, এটার কোনো ক্ষতিপূরণ বলে না, ওটা অনুদান দিছিল, আমাদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি।
করে তারপরে তাদেরকে কর্মস্থল থেকে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
আমাদের সরকারের এটা আমি ছিলাম পাঁচতলায়, আমি সুইং অপারেটর ছিলাম।
তার সমস্ত অসৎ কর্মকর্তা, দুর্নীতিবাজ কর্মকর্তারা কলকারখানার মধ্যে তারা এই ধরনের শ্রম সমস্যা নিরসন না করে শ্রম সমস্যাগুলিকে জিইয়ে রেখে তারা তাদের স্বার্থ এবং তাদের দুর্নীতিমূলক কর্মকাণ্ডের যে কাজ, সেগুলি এখন আবার শুরু করেছে।
কারণ ওইখান থেকে আমি অনেক আহত, কারণ আমার ওই বাম পাশে রড ঢুকে পড়ছিল, আমার কিডনিতে ডান পাশের কিডনিতে বিম পড়ছিল, এটা অপারেশন করার লাগছে। এখন আমার কিডনিতে পাইপ দেওয়া আছে, নল দেওয়া আছে। আবার আরেকটা অপারেশন আমার ইমার্জেন্সি ভাবে করতে হইব, কারণ আমি করতে পারতাছি না।
আমরা লিস্ট দিব সরকারের কাছে, লিস্ট দিয়েছি।
কারণ সরকারি হাসপাতালে গেলেও ট্রাস্টে থেকে আমাদের ট্রাস্টে চিকিৎসা দেয়, কিন্তু আমাদের আরো ভালো চিকিৎসা প্রয়োজন, আর উন্নত মানের চিকিৎসা প্রয়োজন।
ওই কলকারখানার দায়িত্ব যারা আছে আজকে প্রত্যেকটা ঘটনার জন্য তাদের দায়িত্ব নিতে হবে।
কারণ এই যে একটা সরকারি হাসপাতালে যেতে হলে তো আমার যাতায়াত ভাড়া লাগবো, কিছু টাকা লাগবো, ওই টাকাটার জন্য আমি ভর্তি হতে পারতাছি না, কারণ এটার জীবন বলে না।
আমরা বলবো এই যদি কলকারখানা শ্রমবন্ধ যদি ঠিক ভাবে দায়িত্ব পালন করছে, তাহলে বাংলাদেশে এই শ্রমিকদের এই দুর্গতি সুযোগ
এই জন্য আমরা 1 মেতে আমরা অনশরণে বসবো যদি আমাদের সরকার কোনো পদক্ষেপ না নেয়। আমাদের এইটাই আশা। আর সোহেল রানা, ভবন মালিক সোহেল রানার ফাঁসি চাই আমরা, প্রত্যেকটা শ্রমিক ভাই বোনের সোহেল রানার ফাঁসি চাই।
বাংলাদেশের এই দুর্নীতিবাজ কর্মকর্তাদের আমরা চিহ্নিত করব এবং তাদের কারণে আজকে সরকারের কয়টা বেতন নেয়, কিন্তু শ্রমিকদেরকে ছবি কিছু করতে দেয় না।
আর শ্রমিক গার্মেন্টস ভবনে ওদেরকে আইনের আওতায় আনা হোক, কারণ ওদের জন্য আজকে আমাদের জীবনটা এরকম। কেন আমাদের এইরকম করে দাঁড়া দাঁড়া ঘোরা লাগতেছে? আজকে 12টা বছর ধরে সবার দাঁড়া দাঁড়া ঘুরতেছি, কত মিডিয়ার কাছে কান্নাকাটি করি, কত এর কাছে কান্নাকাটি করি, আর আমরা পারতাছি না, আর আমাদের জীবনে সহ্য হচ্ছে না, কারণ এইভাবে জীবন চলে না।
এই বিষয়গুলো আমাদের সকল শ্রমিক ভাইবোনদের মনে রাখতে হবে, সাংবাদিক মনে রাখতে হবে। আমি আমার বক্তব্য শেষ করছি। গভীরভাবে আমার এই শ্রমিকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং বলবো করছি যে আমাদের দুনিয়ার মজদুর,
আমি কয়েকবার সুসাইড করতে গেছি, আত্মহত্যা করতে গেছি। আমি এই মাসেও 10 তারিখে আমি ঘুমের ট্যাবলেট খেয়ে আমি ই করতে চাইছিলাম, কারণ তখন আমার পাশের একজন এসে তখন আমার এই করছে।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, শ্রমিক হত্যার, শ্রমিক হত্যার বিচার চাই, বিচার চাই, শ্রমিক হত্যার, শ্রমিক হত্যার বিচার চাই, বিচার চাই, দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করো।
কেন আমরা কি এইরকমই করবো? আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমরা কি শিল্প কারখানায় এসে ক্ষতিগ্রস্ত হয়েছে না? কেন দিব না? এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের আমাদের আজকের আয়োজনে সম্মানিত সভাপতি জনাব মীর তরিকুল ইসলাম ভাই, জনাব মোহাম্মদ মীর তরিকুল ইসলাম ভাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন 24শে এপ্রিল
সংগ্রামী বন্ধুগণ, আজ 23 এপ্রিল, সে কাল রাত যে রাতে স্বৈরাচার সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার করে শ্রমিকের অস্ত্র ঠেকা ফ্যাক্টরিতে আসতে বাধ্য করছিল, সে ফ্যাক্টরিতে ফাটল দেখা দিয়েছিল, আমরা সবাই জানি। সে ফাটল দেখা অবস্থায় শ্রমিকরা যখন কাজে যোগদান করতে না চাইলো, তখন তার বাড়ি যেয়ে তাদেরকে ভয় দেখাইয়ে অস্ত্র ঠেকাইয়ে বলছে ফ্যাক্টরিতে আসার জন্য। জোরপূর্বক পরের দিনকে ফ্যাক্টরিতে আনতে বাধ্য করলো এবং জোরপূর্বক ফ্যাক্টরিতে আবার তাদেরকে কাজে যোগদান করার জন্য ঢুকতে বললো। ঢুকার পর পরই যে ঘটনা ঘটছে আপনারা সবাই জানেন। এই খাতেকের বিচার এতদিন হয় নাই, এখন কেন হয় না? এতদিন সরকার ক্ষমতায় ছিল, সরকার সরকার, যার কারণে সে বুক খুলে বাইরে ঘুরে বেড়াচ্ছে। আর এখন তো বর্তমান সে সরকার নাই, সে দেশে চলে গেছে, এখন দেশ স্বাধীন হয়েছে আবার। এই স্বাধীনতা বজায় রেখে আমি চাই এই যে সোহেল রানা সহ 5টা কারখানার যে মালিক সবাই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা এবং ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হোক। তা যদি না হয় এই জনগণ, এই শ্রমিক একসময় আবার রুখে দাঁড়াবে। এই শ্রমিকের অধিকার আদায় অতদিন হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, রানা প্লাজা ধস এক যুগ পেরিয়ে চলছে।
তাই আপনাদের আমি বলতে চাই, উপদেষ্টা মহোদয় বলতে চাই যে আপনার কাছে আবেদন থাকবে যে আপনি এই যে শ্রমিকগুলো মারা গেছে, প্রতিটা ফ্যাক্টরিতে শ্রমিক অন্যায় অভিযোগ চলতেছে, এই বিচারগুলো খুব সহজে আপনি সমাধান করে দেবেন।
এই এক যুগে ক্ষতিগ্রস্ত শ্রমিক এবং পুনর্বাসনের ব্যবস্থা করা হয় নাই। আহত শ্রমিকরা এখন দাঁড়ে দাঁড়ে ঘুরছে, চিকিৎসা পাচ্ছে না।
এই বলে এখানে আমাদের মন্তব্য শেষ করছি।
আমরা রানার জায়গা বাজেয়াপ্ত করে, সংগ্রামী সাথী বন্ধুগণ, রানা প্লাজার জায়গা এবং সম্পদ বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্ত শ্রমিক এবং পরিবারকে পুনর্বাসন করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, 24শে এপ্রিলকে গার্মেন্টস শ্রমিক শোক দিবস ঘোষণার দাবি করে এবং রানা প্লাজার সামনে একটা স্মৃতিস্তম্ভ নির্মাণের দাবি করে আসছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন 2500-র মতো আহত পঙ্গুত্ব যারা শ্রমিক রানা প্লাজার থেকে উদ্ধার হয়েছে, তারা এখন পর্যন্ত চিকিৎসার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে এবং তারা এখন পর্যন্ত ক্ষতিপূরণ পায় না। আমরা এক যুগ আয়ের সময় ক্ষতিপূরণ চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রানা প্লাজার জায়গা সরকার অধিগ্রহণ করে ক্ষতিগ্রস্ত শ্রমিক এবং পরিবারকে পুনর্বাসন এবং রানা প্লাজার জায়গাটা একটি হাসপাতাল করে আমরা শ্রমিকদের আজীবন চিকিৎসা এবং যেহেতু এটা শিল্প অঞ্চল, সকল শ্রমিকরা যেন এখানে চিকিৎসা নিতে পারে, আমি সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো এবং এই 24শে এপ্রিলকে শোক দিবস ঘোষণা এবং রানা প্লাজার সামনে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণের আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি। সংগ্রামী ও সাথী বন্ধুগণ, এক যুগ হয়ে পেরে হয়ে গেল, এখন পর্যন্ত 12 বৎসরে এই রানা প্লাজার ঘটনার সাথে যারা জড়িত বিচার আমরা এখনো মুখ দেখতে পারি নাই। সংগ্রামী ও সাথী বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাই যেন রানা সহ দায়ী ব্যক্তিদের জন্য সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়। সংগ্রামী ও সাথী ও বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ গার্মেন্টস এন্ড শিল্প শ্রমিক ফেডারেশনের আশুলিয়া থানা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলী আকবর খান।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অন্তত দুঃখের সাথে বলতে হয়, আজকে 12টি বছর পার হয়ে গেল এই রানা প্লাজারের সাথে যারা জড়িত, এই সাথে তাদের বিচার এখন পর্যন্ত হয়নি।
এদিকে আসুন।
অন্তত দুঃখের সাথে বলতে হয়, এই রানা প্লাজারের যে শ্রমিকগুলো আছে,
নাম কি?
এই রানা প্লাজারের যে শ্রমিকগুলো আছে, এতই ভাগ্য খারাপ তাদের যে তাদের এখন জীবন যাপন করতে হয় ভিক্ষা করে মানুষের দুয়ারে দুয়ারে হাত পেতে। অন্তত দুঃখের সাথে বলতে হয়, তাদের খোঁজ খবর নেওয়ার মতো কেউই নেই। তারা এখনো না খেয়ে দিন দিন যাপন করছে। অন্তত দুঃখের সাথে বলতে হয়, তাদের চিকিৎসার জন্য এখনো রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটি কথা বলতে চাই, অন্তর্বর্তী সরকারের কাছে একটি দাবি থাকবে, এই রানা প্লাজারের 2500-র মতো আহত যে শ্রমিকগুলো আছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা এবং এককালীন পরিমাণ সপরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে এবং তারা যেন সুষ্ঠু বিচারটা পায়, সুষ্ঠু তদন্তটা হয়। এই রানা প্লাজারে যেদিন ঘটনা ঘটেছিল 2013 24শে এপ্রিল সকালবেলা তারা অফিসে আসে, কিন্তু তারা ঢুকতে চায়নি। এই রানা প্লাজারের রানা তার গুন্ডা বাহিনীকে দিয়ে শ্রমিকদের জোরপূর্বক ভাবে রানা প্লাজারে প্রবেশ করায়। প্রবেশ করালে তার কিছুক্ষণের পরেই রানা প্লাজারের দোষ নামে। এই দায়ভার রানারই নিতে হবে এবং রানার সর্বোচ্চ দাবি আমরা, সর্বোচ্চ শাস্তি আমরা চাই। রানা সহ দায়ভিত্তিক যারা আছে সকলের শাস্তি নিশ্চিত করতে হবে। এবং এই পর্যায়ে কথা হলে বাংলাদেশ গার্মেন্টস এন্ড শিল্প শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি রফিকুল ইসলাম সুজন ভাই।
সংগ্রামের ছাত্র বন্ধুগণ, এখন বিভিন্ন ফেডারেশনের এটা না তো ফুলের তোড়া, এটা না, এটা না, এটা না, তোড়া ছোট ছোট যে
ওই যে তোতা ইয়া ছোট বলে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা কিছুক্ষণ কত বাজে, কত বাজে, কত?
7টা বাজে না ভাই, 42 বাজে।
আমরা 7টা 1 মিনিটে রানা প্লাজার নিহত শ্রমিকদের স্মরণে মোমবাতি জ্বলে এবং ফুল
পাওয়া হয়নি বলে আপনি মনে করেন?
বর্তমান যে সরকার পরিচালনা করে, যে সরকার ক্ষমতায় থাকে, আমরা মনে করি সেই সরকারের এমপি মন্ত্রী শিল্প প্রতিষ্ঠানের মালিক, সেই জন্য এ পর্যন্ত বিচার ঝুলে আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো, যেহেতু এটা নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার, এটা কোনো রাজনৈতিক
ক্ষমতা নাই। সেজন্য আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার রানা প্লাজা শ্রমিকদের ক্ষতিপূরণ, পুনর্বাসন, আমরা একযোগ আয়ের সমাজ শ্রমিকদের ক্ষতিপূরণ, রানা প্লাজার জায়গাটা সরকার বাজেয়াপ্ত করে, সম্পদ বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্ত শ্রমিক এবং পরিবারকে পুনর্বাসন, রানা প্লাজার সামনে একটা স্মৃতিস্তম্ভন এবং 24শে এপ্রিলকে আমরা শোক দিবস ঘোষণার দাবিতে আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা একই সাথে যারা আহত পঙ্গুত্ব বরণ করছে 2500-র মতো শ্রমিক, এই শ্রমিকদের সুচিকিৎসা এবং রানা প্লাজার জায়গাটা সরকার বাজেয়াপ্ত করে একটা হাসপাতাল নির্মাণ করলে, যেহেতু এটা শিল্প অঞ্চল, সকল শ্রমিক কর্মচারীরা এখানে চিকিৎসা নিতে পারবে। আমি অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাচ্ছি বাংলাদেশ গার্মেন্টস শিল্প শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে। আমার সন্ধ্যা 7 মিনিট,
সন্ধ্যা 7 মিনিট,
7টা 1 মিনিট।
7।
আমাদের নয়ন ভাই এবং কে এম মিন্টু ভাই, আপনারা যেখানে থাকেন না কেন মাইকের কাছে চলে আসেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা 7টা 1 মিনিটে রানা প্লাজার শ্রমিকদের স্মরণে নিরাপত্তা পালন করব। আমাদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আসতেছেন, আসবেন, উপস্থিত থাকবেন এবং বাংলাদেশ এশিয়ান ফ্লোরওয়েজ জোট বাংলাদেশের কেন্দ্রীয় নেতা এবং সম্মিলিত শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সভাপতি নাহিদুল হাসান নয়ন এখন বক্তব্য রাখবেন।
রানা প্লাজার হত্যাকাণ্ডের আজ 12 বছর। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা এখানে কাজ করতে এসে লাশ হয়ে চলে গিয়েছেন। একই সাথে আমরা স্মরণ করতে চাই যারা এই হত্যাকাণ্ডের এই ট্রাজেডির কারণে পঙ্গুত্ব বরণ করে অসুস্থ হয়ে সরকারের বিভিন্ন জায়গাতে যারা ঘুরে বেড়াচ্ছেন, আজ এক যুগ পার হলেও আমরা যেটি দেখছি।
ব্যানার ভালো করে ধরো, ব্যানার টাইনে ধরো না, টাইনে ধরো না, সুন্দর করে ধরো, ব্যানার সুন্দর করে ধরো। ইয়া এরপর।